আপনারা যারা ভিডিও আপলোড করতেছেন, আপনাদের ভিডিওগুলি সঠিক নিয়মে আপলোড হচ্ছে কিনা, এবং এবং আপনারা যারা বলতেছেন যে পনেরো সেকেন্ডের উপরে নব্বই সেকেন্ডের ভিতরে ভিডিও আপলোড করার জন্য, প্রিয় ভাই কখন কোন টাইমে আপনি সেই ভিডিওটা আপলোড করবেন এবং আপনার ভিডিওগুলি কোনো লো কোয়ালিটি হচ্ছে কিনা, এই বিষয় নিয়ে আজকের স্ক্রিনের মাধ্যমে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেব। প্রিয় ভাই, এই অপশনগুলি একটু চেক করবেন। যাদেরকে পনেরো সেকেন্ডের উপরে ফেসবুক টিম বলতেছে ভিডিও আপলোড করার জন্য, তবে এটা সবার জন্য না। আপনারা অনেকে বলতেছেন যে রিলস ভিডিও যদি আমরা পনেরো সেকেন্ডের উপরে আপলোড না দিই তাহলে সেক্ষেত্রে আমাদের ভিডিওগুলি ফেসবুক নিবে না, আমাদেরকে ইনকাম দিবে না। এই সম্পূর্ণ ধারণাটা যে ভুল, আমি স্ক্রিনের মাধ্যমে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেব। প্লিজ আমি অনুরোধ করব ভিডিওটা আপনারা কেউ স্কিপ করবেন না, আপনারা আমার ফেসটা একটু ফলো করবেন। আমি যদি ফেসবুক একটা আইডিতে ঢুকি, আমার একটা নতুন আইডিতে আমি ঢুকতেছি, ঢোকার পরে আমি আপনাদেরকে একটু স্ক্রিনের মাধ্যমে দেখাবো। এই যে একটু খেয়াল করবেন, আমি ঢোকার পরে এখানে প্রফেশনাল মোডে আমি যদি ক্লিক করি অথবা থ্রি ডটে যদি আমি ক্লিক করি, তাহলে এই যে এখানে প্রফেশনাল মোড চলে আসবে। আমি প্রফেশনাল মোডে যদি ঢুকি, একটু খেয়াল করবেন, আমি এখানে প্রফেশনাল মোডে আসার পরে একটু খেয়াল করবেন, এই যে আপনার এই এখানে সি অল লেখা থাকবে। আপনি যখন সি অলে যদি ক্লিক করবেন, সি অলে ক্লিক করার পরে আপনাকে ফেসবুক এরকম একটা তালিকা দিবে। এটা আপনার প্রোফাইল হোক আর পেজ হোক সেমভাবে আপনি কোথায় থেকে পনেরো সেকেন্ডের ভিডিওটা আপনাকে ফেসবুক টিম অনুরোধ করতেছে এবং আপনার ভিডিওগুলি লো কোয়ালিটি হচ্ছে কিনা এবং আপনার ভিডিওগুলি মানে পরিপূর্ণ হচ্ছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন, এই ভিডিওর মাধ্যমে আমি একটু দেখাচ্ছি। এই যে এখানে এক নাম্বার অপশন, এখান থেকে আমাকে একটা ভিডিও আপলোড করতে বলছে, এখান থেকে ফেসবুক টিম ইনভাইট করতে বলছে, এখান থেকেও কিন্তু আমাকে উইক চ্যালেঞ্জের যে বিষয়গুলি সেখানে দেখাই দিবে বলছে, এখান থেকে স্টোরি দেওয়ার জন্য বলছে, এবং এখান থেকে আমাকে your reels content এঙ্গেজমেন্টটা আমাকে হার্ট করার জন্য অনুরোধ করে বলতেছে, এখান থেকে রিপ্লাই কমেন্ট করার জন্য ফেসবুক টিম আমাকে অনুরোধ করতেছে, এবং এখান থেকে এই অপশনটাই হচ্ছে আমাদের মেইন জরুরি। হ্যাঁ, অবশ্যই একটু খেয়াল করবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই প্রিয় ভাই, এই অপশনটা এই অপশনটা এসে জরুরি। তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, এই যে আমি যে এই অপশনটা দিয়েছি এটা একটু খেয়াল করবেন, অথবা প্রিয় ভাইয়েরা এই যে এই অপশনটা এই অপশনটা একটু খেয়াল করবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে আরও কিছু তথ্য দিচ্ছি, একটু খেয়াল করবেন যারা জানেন না প্রিয় ভাই। এই যে এই এখানে বিজনেস যে সুইটটা আছে, হুম আপনাদেরকে বিজনেস, এই যে বিজনেস যেই সুইটটা আছে এটাও কিন্তু ফেসবুক টিম এখানে আপনাদেরকে অনুরোধ করতেছে ডাউনলোড করে রাখার জন্য, এবং এখান থেকে আপনাকে রিলস ভিডিও আপলোড করার জন্য অনুরোধ করতেছে, মানে লং ভিডিও থেকে রিলস ভিডিও বানানোর জন্য অনুরোধ করতেছে। এবং এবি টেস্ট, এখান থেকে আপনারা যারা এবি টেস্টের অপশনের মাধ্যমে যে ভিডিওগুলি অন্য মোবাইল দিয়ে আপনাদের মোবাইলে আপলোড করতে চাচ্ছেন এখান থেকে আপলোড করার জন্য অনুরোধ করতেছে। যাই হোক, আজকের আমার যে বিষয়টা আমি আপনাদেরকে তুলে ধরতেছি এবং যে বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যদি একটু খেয়াল করবেন, যদি আপনার এরকম কোনো অপশন আসে তাহলে অবশ্যই এখান থেকে আপনি পনেরো সেকেন্ডের একটা ভিডিও আপলোড করার জন্য ফেসবুক টিম অনুরোধ করতেছে। তাও কিভাবে কিভাবে আপলোড করবেন তার আগে আমি অনুরোধ করতেছি আপনি একটু খেয়াল করবেন, এখানে পনেরো সেকেন্ডের ভিডিওটি যদি আপনি আপলোড করেন সেক্ষেত্রে আপনি শেয়ারের একটা সুযোগ পাবেন এবং আপনি গ্রুপে শেয়ার করার একটা সুযোগ পাবেন, সেটাও আমি দেখাচ্ছি। এই যে একটু লক্ষ্য করবেন, পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিতরে যে রিলস ভিডিওটা তৈরি করার জন্য আমাকে অনুরোধ করতেছে সেই ভিডিওটা আমাকে কি কি ধরনের বানাই বানানো লাগবে সেটা একটু ফলো করবেন। প্রিয় ভাই, এই যে এক নাম্বার অপশন, এটা একটু ফলো করবেন, আপনার নিজস্ব কন্টেন্ট। দ্বিতীয় নাম্বার অপশন আপনার হ্যাশট্যাগ, মানে ক্যাপশনে আপনার নিজস্ব কন্টেন্ট, ক্যাপশন, হ্যাশট্যাগ। এবং তৃতীয় নাম্বার আপনি যাকে অ্যাডভার্টাইজ করতে চাচ্ছেন, যদি আপনি কাউকে ট্যাগ অথবা কোলাবোরেট করতে চাচ্ছেন তাহলে সেক্ষেত্রে হবে না, এগুলি ছাড়া। তৃতীয় নাম্বার আপনার ভয়েস কন্ট্রোল, যে ভয়েসগুলি আছে সেগুলি হাই কোয়ালিটি লাগবে। তৃতীয় নাম্বার আপনার ভিডিওটা এখানে দিয়ে দিয়েছে সাতশো বিশ মেগাপিক্সেল সর্বনিম্ন থাকা লাগবে, এর উপরে দিতে পারলে তো আলহামদুলিল্লাহ। অবশ্যই এই গুণগুলি যদি আপনার থাকে তাহলে এই গুণগুলি যদি আপনার থাকে তাহলে এই যে হ্যাঁ কিউটার রিলস থেকে আপনাকে পনেরো সেকেন্ডের একটা ভিডিও আপলোড করার জন্য ফেসবুক টিম অনুরোধ করতেছে। অবশ্যই মাথায় রাখবেন, যাদের এই অপশনটা আছে আপনাদের পনেরো সেকেন্ডের জন্য ভিডিওটা ফেসবুক টিম অনুরোধ করতেছে আপলোড করার জন্য। এখন আসুন, আপনি যদি আপনার ভিডিওটা যদি স্টোরিতে যদি আপনি শেয়ার করেন সেক্ষেত্রে এখানে অটোমেটিকলি ধরেন আমার এই ভিডিওটা আমি কিন্তু রিমুভ মানে ইয়ে করেছি, তারপরে যদি আপনি কোনো গ্রুপে শেয়ার করতে চান সেটাও কিন্তু পারবেন।
এই ভিডিওটা একটা শিক্ষণীয় ভিডিও প্রিয় ভাই, দেখেছেন একজন কোরআনে হাফেজের বাবা বোবা।
এখানে আপনার একাধিক গ্রুপ শো করবে। আপনি যে কোনো গ্রুপে আপনি যদি টাচ করেন তাহলে এখানে যদি কোনো একটা ক্যাপশনে দিয়ে দেন অথবা ধরেন মাশাআল্লাহ দিয়ে আপনি এখানে পোস্টের উপরে ক্লিক করেন সেটাও কিন্তু আপনার এখানে অটোমেটিকলি পোস্ট হয়ে যাবে। প্রিয় ভাই, যারা পনেরো সেকেন্ডের ভিডিও নব্বই সেকেন্ডের ভিতরে আপলোড করার জন্য উঠে পড়ে লেগেছেন, আমি আপনাদেরকে বলবো যদি এই অপশনটা থাকে তাহলে দিবেন, না হয়তো আপনি দশ সেকেন্ড সাত সেকেন্ডের ভিডিও বানাইতে পারবেন। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমি অনুরোধ করব আপনাদের অডিয়েন্সদেরকে দেখানোর সুযোগ করে দিবেন শেয়ার করে, আর আমার ফলো বাটনটা একটু ক্লিক করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।